জানো তো, এই ভিডিওটা না ভীষণই স্পেশাল একটা ভিডিও। এটা 3rd মের ভিডিও, মামামের জন্মদিনের আগের দিনের। এই দিনটাও মামামের বার্থডের মতো আমার কাছে ইকুয়ালি স্পেশাল। তবে কেন স্পেশাল সেটা তোমাদের ভিডিওর আগে বলছি। তার আগে বলি, এই দিনটাকে সেলিব্রেট করার জন্য আমরা গেছিলাম জয়পুরের টাইটান মলে। সেখানে মলটা একটু ঘোরাঘুরি করার পরে তারপরে ফুড কোর্টে রাজকচুরি খেয়েছিলাম আমি আর আমার যা মিলে, কিন্তু অর্ণবরা খেয়েছিল ছোলে কুলচে। এরপরে মলেই একটু ফুচকা খেয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে, কারণ আমরা মাম্মামের midnight birthday সেলিব্রেট করবো বলে। আর মাম্মামের খুশিটা দেখেছো, যেহেতু মাম্মামের জেঠুমনি জয়পুরেই থাকে, তাই তাদের পার্সোনাল গাড়ি করেই আমরা যাতায়াত করছিলাম। অনেকটাই রাত হয়ে গেছিলো, তোমরা রাস্তাটা দেখে বুঝতেই পারছো। যাই হোক, আমরা এবার হোটেলের সামনে পৌঁছে গেছি। এবার বলি দিনটা কেন এত স্পেশাল। এই 3rd মেতেই রাত্রি 10টার সময়তেই আমাকে না লেবার রুমে নিয়ে গেছিলো। যদিও আমার তো সেভাবে লেবার পেন ওঠেনি, কিন্তু তাও আমাকে লেবার রুমে নিয়ে গেছিলো। আর সেই সারাটা রাত আমি দু চোখের পাতা একদম এক করতে পারিনি। চিন্তা, ভয়, আনন্দ সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা অদ্ভুত ফিলিংস হচ্ছিলো, তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। শেষ অবধি পরদিন সকালবেলাতে সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে মামা মামার কোলে এসেছিল। জানো তো, জয়পুরে যে এত তাড়াতাড়ি কেক পেস্ট্রির দোকানগুলো বন্ধ হয়ে যাবে এটা আমরা ভাবতেই পারিনি। যাই হোক, যেহেতু পেস্ট্রি কিনতে পারিনি, তাই না আমরা এই সুন্দর মিষ্টিগুলো কিনেছিলাম, যেগুলো দেখতে একদম পেস্ট্রির মতো ছিল। তারপরে আমাদের হোটেল রুমের সামনে যে লবিটা ছিল সেইখানেই আমরা সুন্দর করে কেকটা রেখে মামামের বার্থডেটা সেলিব্রেট করেছি।
नहीं, 11:59।
হ্যাঁ,
हाँ, 9, 8, 7,
6, 5, 4,
2,
1.
Day to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you.
May God, বলো তো। May God
bless you.
বসো, এখানে বসো, এখানে বসো।
She's telling no, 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 no. <laughs>
এই যে আমরা এখানে মাম্মামের midnight birthday celebration করে নিলাম। আর এটা হচ্ছে মাম্মামের জেঠুমনি আর জেম্মা, আর এটা হচ্ছে মাম্মামের বড় দাদা। নেক্সট ভিডিওতে মাম্মামের যে ছোট ভাই হয়েছে, যাকে দেখতে আমরা জয়পুর গেছিলাম, তার সঙ্গে আপনাদেরকে ইন্ট্রোডিউস করাবো। কতটা বুঝেছে জানি না, তবে দেখে তো মনে হলো ভীষণই খুশি হয়েছে এরকম কেক কাটতে। আর এমনিতেও তো রাতে 2টোর আগে ঘুমায় না, তাই রাতে 12টার সময় কেক কাটতে ওর কোনোই অসুবিধা হয়নি। যাই হোক, আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। খুব শিগগিরই মাম্মামের যে first birthday সেলিব্রেশনের ভিডিওটা আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেব। সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।